বিগত ছয় মাস অনেক কিছুই হয়েছে, জানতাম জবাবের সুযোগ আসবে, এমনটাই জানিয়েছেন সদ্য বিশ্বকাপ জেতা হার্দিক পান্ডিয়া। গুজরাট থেকে ছিনিয়ে আনা মুম্বাই ইন্ডিয়ান্স, এরপরে রোহিত শর্মাকে ছাঁটাই করে অধিনায়কত্ব পেলেন হার্দিক পান্ডিয়া। এর কিছুদিন পরে গুঞ্জন ওঠে স্ত্রীর সাথে বিচ্ছেদ, তবুও চুপ ছিলেন হার্দিক পান্ডিয়া। আনরিক নরকিয়ার মারা বলটাই মিড উইকেট পার হওয়ার পরে পিছে বসে পড়েন হার্দিক। বিশ্বকাপ জয়ের উদযাপনটাও যেন ঠিকমতো করতে পারলেন না। শেষ ওভারে দুর্দান্ত বোলিং করে শিরোপা এনে দিলেন রোহিত শর্মাকে। এর আগে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন হেনরি ক্লাসেনের, যেটি মূলত ম্যাচ উইনিং এর মূল টার্নিং পয়েন্ট ছিল ভারতের। এত কিছুর পরও চুপ ছিলেন হার্দিক পান্ডিয়া। দু হাজার চব্বিশ আইপিএলে গুজরাট টাইটান্স থেকেই মুম্বাই ইন্ডিয়ান্সে তাকে ফিরিয়ে আনা হয়। এরপর দলের অধিনায়ক রোহিত শর্মাকে ছাঁটাই করে হার্দিককে অধিনায়ক করা হয়। রোহিত শর্মা, যিনি মুম্বাই ইন্ডিয়ান্সকে পাঁচটি শিরোপা জিতিয়েছেন, তার এই ছিটকে যাওয়া নিয়েই হার্দিক পান্ডিয়ার বিপক্ষেই হয়ে গিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সংবাদ মাধ্যম কর্মীরাও। তার বিশ্বকাপ যাওয়া নিয়েও ছিল প্রশ্ন, কারণ তার সাম্প্রতিক ফর্মটা তার পক্ষে কথা বলছিল না। কিন্তু সেই হার্দিক পান্ডিয়াই বিশ্বকাপ জেতার নায়ক। কিন্তু এই বিশ্বকাপ জেতার পরের কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন হার্দিক। তিনি বলেন, খুব আবেগপ্রবণ হয়ে পড়ছি, অনেক পরিশ্রম করেছি, কিন্তু সাফল্য আসছিল না। আমার কাছে এটা আরো বিশেষ মুহূর্ত, কারণ গত ছয় মাসে আমার সঙ্গে অনেক কিছু হয়েছে। চুপ করেছিলাম, একটাও কথা বলিনি। জানতাম যদি পরিশ্রম করে যাই তাহলে একদিন জবাব দেওয়ার সুযোগ পাবো। জানতাম একদিন এই দিনটা আসবে। পুরো বিশ্বকাপটাই বেশ কিছু কঠিন সময় ছিল ভারতের জন্য। ফাইনালটাও তেমন একটা সহজ ছিল না রোহিত শর্মার দলের। তবুও হার্দিক পান্ডিয়াদের বিশ্বাস ছিল। জানালেন, আমাদের বিশ্বাস ছিল, পরিকল্পনা করেছিলাম, সেটা কাজে লাগানোর চেষ্টা করেছি। শেষ পাঁচ ওভারের জন্য বুমরা ও বাকি বোলারদের ধন্যবাদ। নিজেকে শান্ত রাখার চেষ্টা করেছি, প্রতিটা বলে একশো শতাংশ দিয়েছি। সবসময় চাপ সামলাতে ভালোবাসি, এই ম্যাচেও চাপের মধ্যে থেকে জিতেছি। কোচ হিসেবে নিজের শেষ ম্যাচে এসেই বিশ্বকাপ জিতলেন রাহুল দ্রাবিড়। এরপরেই তিনি অবসরে যাচ্ছেন। রাহুল দ্রাবিড়কে নিয়েও হার্দিক পান্ডিয়ার আবেগঘন মন্তব্য। দ্রাবিড় খুব ভালো মানুষ, ওর জন্য খুব আনন্দ হচ্ছে, তার অধীনে খুব ভালো সময় কেটেছে। এই ধরনের বিদায় দিতে পেরেছি, তাতে আমরা খুব খুশি। আমাদের সম্পর্ক বন্ধুর মতো হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।